নমস্কার ভক্তবৃন্দ, Mon mondir চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। জয় মা লক্ষ্মী। মা লক্ষ্মীর কৃপা যেন আমাদের সকলের জীবনে অক্ষয় থাকে, সেই শুভকামনা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। দুর্গাপূজা শেষে বিজয়ার আনন্দ যখন চারিদিকে, তখনই বাঙালির ঘরে আসে আরেক আনন্দময় উৎসব কোজাগরী লক্ষ্মী পূজা। আশ্বিন মাসের শেষ পূর্ণিমা তিথিতে ঘরে ঘরে পূজিতা হন ধন, যশ, সৌভাগ্য ও ঐশ্বর্যের দেবী মা লক্ষ্মী। কিন্তু এই পূজার নাম কেন গোজাগরী, এর মাহাত্ম্য কী, আর কিভাবে দেবীর আরাধনা করলে তিনি প্রসন্ন হন, আজ আমরা সেই সব কিছু জানব। গোজাগরী শব্দটির উৎপত্তি সংস্কৃত শব্দ কো জাগর্তি থেকে, যার অর্থ কে জেগে আছো। এই নামের মধ্যেই লুকিয়ে আছে পূজার আসল মাহাত্ম্য। পঞ্জিকা অনুসারে আশ্বিন মাসের এই পূর্ণিমা তিথির রাতেই দেবী লক্ষ্মী মর্তে নেমে আসেন। তিনি ঘরে ঘরে ঘুরে দেখেন কে জেগে আছে। ভক্তরা বিশ্বাস করেন এই রাতে যে ব্যক্তি জেগে থেকে ভক্তি ভরে দেবীর আরাধনা করেন, পাশা খেলেন বা তার নাম জপ করেন, মা লক্ষ্মী সেই গৃহেই প্রবেশ করেন এবং তাকে ধনসম্পদ ও সৌভাগ্যের আশীর্বাদ দান করেন। শাস্ত্রমতে এই রাতে চাঁদ তার 16 কলা পূর্ণ করে অমৃত বর্ষণ করে। এই তিথিতে উপোস বা ব্রত পালন করে লক্ষ্মীর আরাধনা করলে সংসারে দারিদ্রতা দূর হয়, সুখ শান্তি ফিরে আসে এবং অক্ষয় ধন সম্পদের আগমন ঘটে। এই কারণেই এই রাতকে গোজাগরী রাত বলা হয়। আর এই পূজা শুধু ধন সম্পদের জন্য নয়, পরিবারের মঙ্গল, শান্তি ও সমৃদ্ধির জন্য করা হয়। গোজাগরী লক্ষ্মী পূজার 2025-এর শুভ মুহূর্ত। যে কোনো পূজাই শুভক্ষণে সম্পন্ন করা উচিত। 2025 সালের কোজাগরী লক্ষ্মী পূজার তারিখ ও সময়টি আপনারা লিখে নিতে পারেন। 6ই অক্টোবর 2025 সোমবার, পূর্ণিমা তিথি আরম্ভ 6ই অক্টোবর সোমবার সকাল 11টা 24 মিনিট থেকে। পূর্ণিমা তিথি সমাপ্ত 7ই অক্টোবর মঙ্গলবার সকাল 9টা 33 মিনিট পর্যন্ত। যেহেতু গোজাগরী পূজা রাতে করা হয়, তাই 6ই অক্টোবর সন্ধ্যা থেকে মধ্যরাত্রি পর্যন্তই পূজার প্রধান সময়। পূজার শুভ সময় 6ই অক্টোবর সন্ধ্যা 6টা 45 মিনিট থেকে রাত 11টা পর্যন্ত। এই সময়টুকুর মধ্যে আপনারা ভক্তি ভরে দেবীর আরাধনা সম্পন্ন করতে পারেন।
দেবী লক্ষ্মীকে সন্তুষ্ট করার উপায়, পূজার উপকরণ ও পদ্ধতি। মা লক্ষ্মী খুবই অল্পে তুষ্ট হন, কেবল প্রয়োজন নিষ্ঠা আর ভক্তি। দেবীকে তুষ্ট করতে পূজায় কি কি নিবেদন করবেন আসুন জেনে নিই। লক্ষ্মীর প্রিয় ফুল। দেবীর আরাধনায় ফুল একটি অপরিহার্য অঙ্গ। মা লক্ষ্মীর সবচেয়ে প্রিয় ফুল হল পদ্ম ফুল। দেবী লক্ষ্মী পদ্ম ফুলে অবস্থান করেন। সম্ভব হলে অবশ্যই পদ্ম অর্পণ করুন। করবী ফুল, লাল, সাদা বা গোলাপি করবী ফুল দেবীর খুবই প্রিয়। গাঁদা ফুল, গাঁদা ফুলও মা লক্ষ্মীকে নিবেদন করা শুভ। লাল গোলাপ, লাল রং দেবীর অত্যন্ত প্রিয়, তাই লাল গোলাপ বা লাল জবাও দিতে পারেন। লক্ষ্মীর প্রিয় ফল ও নৈবেদ্য। প্রসাদের থালা দেবীর পছন্দের ফলে সাজিয়ে তুলুন। পানি ফল, এটি লক্ষ্মী দেবীর খুব প্রিয় ফল। নারকেলের নাড়ু বা কাঁচা নারকেল অবশ্যই নিবেদন করুন। কোথাও কোথাও তালশাঁস বা তাল প্রসাদও দেওয়া হয়। মিষ্টি, নারকেলের নাড়ু, তিলের নাড়ু, মোয়া, মুরকি এবং বিভিন্ন ধরনের মিষ্টিও দিতে পারেন। খই, বাতাসা, পঞ্চশস্য, পঞ্চামৃত, গঙ্গাজল ও পান সুপারি, এই সব কিছু দেবীকে নৈবেদ্য হিসেবে নিবেদন করুন। মা লক্ষ্মীর আশীর্বাদ পেতে এই নিয়মগুলি অবশ্যই অনুসরণ করুন। গৃহশুদ্ধি ও আলপনা। পূজার আগে ঘর দুয়ার পরিষ্কার করে স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করুন। বাড়ির মূল দরজায় বা ঠাকুর ঘরের সামনে চালের গুঁড়ো দিয়ে লক্ষ্মীর পায়ের ছাপের আলপনা আঁকুন। ঘট স্থাপন। একটি নতুন ঘটে জল ভরে আম্রপল্লব বা 5টি পাতা দিয়ে ঘট স্থাপন করুন। ঘটে সিঁদুর দিয়ে স্বস্তিক চিহ্ন আঁকুন। সারা রাত ধরে প্রদীপ জ্বালিয়ে রাখুন। মনে রাখবেন, এই রাতে দেবীকে জেগে আছে তা দেখতে আসেন, তাই রাত জেগে দেবীর পাঁচালি পাঠ করুন, লক্ষ্মী স্তোত্র ও শ্রী সুত্তম পাঠ করুন। অনেকে এই রাতে ক্ষীর বা পায়েস তৈরি করে চাঁদের আলোয় রেখে দেন। বিশ্বাস করা হয় পূর্ণিমার রাতে চাঁদের অমৃত তাতে মিশে যায়। পরদিন সকালে সেই প্রসাদ গ্রহণ করলে শরীর ও মনে শান্তি আসে। এবার বলবো, অনেকে বলেন যে পুজোর সময় মন্ত্রপাঠ করতে হয়। অনেকে বলবেন যে আমি মন্ত্র জানি না। মন্ত্র না জানলেও ক্ষতি নেই, শুধুমাত্র ওম শ্রীং মহালক্ষ্মী নমঃ মন্ত্রটি জপ করুন এবং সম্পূর্ণ ভক্তি ও একাগ্রতার সঙ্গে দেবীর আরাধনা করুন। মা লক্ষ্মী আমাদের জীবনে শুধু ধন সম্পদ নয়, শান্তি, সমৃদ্ধ আর বুদ্ধিও দান করো, এই প্রার্থনা করি। আপনি যদি এই তথ্যগুলি থেকে উপকৃত হন তাহলে ভিডিওটিতে একটি লাইক দেবেন এবং আপনার বন্ধু বান্ধব ও প্রিয়জনেদের সাথে শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলে নতুন হলে এই রকম আরও ভক্তিপূর্ণ ভিডিও দেখতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, শান্তিতে থাকুন। জয় মা লক্ষ্মী।